টি-20 বিশ্বকাপ শেষ হতে না হতে এবার চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে চিন্তা ভারতের। ২০২৫ চ্যাম্পিয়ন্স ট্রফিতে একই দলে পড়েছে বাংলাদেশ, ভারত ও পাকিস্তান। ভারত পাকিস্তান মানে এক দ্বৈরথ, এক পুরনো এল ক্লাসিকো। দুই দেশের রাজনৈতিক বৈরিতার প্রভাব দেখা যায় ভারত পাকিস্তান ম্যাচে। আইসিসির কোনো বড় ইভেন্ট ছাড়া এই ম্যাচগুলো দেখা প্রায় অসম্ভব। তাই ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে দর্শকদের উত্তেজনা থাকে তুঙ্গে। এবার রোহিতের অধিনায়কত্বে টি-20 বিশ্বকাপ জিতেছে ভারত। এরপরেই rohit sharma, virat kohli এবং রবীন্দ্র জাডেজা টি-20 ফরম্যাট থেকেই নিয়েছেন বিদায়, যার ফলে টি-20 নতুন অধিনায়ক খুঁজছে টিম ইন্ডিয়া। এদিকে এবার জানা গেল ২০২৫ চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের অধিনায়ক থাকবেন কে। চলুন তাই নিয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। আন্তর্জাতিক টি-20 ক্রিকেট থেকেই অবসর নিলেও টেস্ট এবং একদিনের ক্রিকেটে রোহিত শর্মার উপরে আস্থা রাখছে ভারত। আগামী টেস্ট বিশ্বকাপ ফাইনাল পর্যন্ত রোহিতকে জাতীয় দলের নেতৃত্বে দেখতে চান ভারতীয় ক্রিকেট বোর্ডের সচিব জয় শাহ। রোহিতের নেতৃত্বে টি-20 বিশ্বকাপ চ্যাম্পিয়ন হওয়ার পর আরও সাফল্যের ব্যাপারে আশাবাদী জয়। ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে হারের পর তিনি বলেছিলেন, এই দলে ২০ ওভারের বিশ্বকাপ জিতে আনবে। নিজের ভবিষ্যৎবাণী মিলে যাওয়ায় উচ্ছ্বসিত জয় বলেছেন, আমাদের পরের লক্ষ্য টেস্ট বিশ্বকাপ ফাইনাল এবং চ্যাম্পিয়ন্স ট্রফি। আমি নিশ্চিত রোহিতের নেতৃত্বে এই দুটো প্রতিযোগিতাতেও আমরা চ্যাম্পিয়ন হব। বোর্ড সচিবের এই বক্তব্য থেকে মনে করা হচ্ছে আপাতত ভারতীয় দলের নেতৃত্বে পরিবর্তন আনার সম্ভাবনা নেই। বোর্ড সচিব আরও বলছেন, ঐতিহাসিক জয়ের জন্য দলের সকলকেই অভিনন্দন। এই জয় কোচ রাহুল দ্রাবিড়, অধিনায়ক rohit sharma, virat kohli এবং রবীন্দ্র জাডেজাকে উৎসর্গ করতে চাই। এক বছরের মধ্যে আমরা 3টি আইসিসি প্রতিযোগিতার ফাইনালে উঠেছি। জুনের টেস্ট বিশ্বকাপ ফাইনালে হেরেছি, তারপর একদিনের বিশ্বকাপের ফাইনালেও আমাদের হারতে হয়েছে। টানা 10টি ম্যাচ জিতেও আমরা ফাইনালে পারিনি। তাও আমার মনে হয়েছিল টি-20 বিশ্বকাপ আমরাই জিতব। গত জুন মাসে এটা বলেও ছিলাম। ২০ ওভারের ক্রিকেটের জন্য অবশ্য নতুন অধিনায়ক খুঁজতে হবে বিসিসিআই কর্মকর্তাদের। দায়িত্ব পেতে পারেন হার্দিক পান্ডিয়া। সর্বশেষ বিশ্বকাপে তিনি ছিলেন দলের সহ অধিনায়ক। তো বন্ধুরা, ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে কমেন্ট সেকশনে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে পাশেই থাকবেন যাতে পরবর্তী ভিডিওর সকল নোটিফিকেশন সরাসরি পেয়ে যান। দেখা হবে পরবর্তী ভিডিওতে।